তাদের এই জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে দুই হাজার এই রাজ্যে মানুষ তারা এই শাসক দলকে প্রতিপন্ন করার জন্য মানুষের কাছে বিভ্রান্তিকর খবর ছড়ানোর প্রয়াস করেছে তারা আমি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসাবে তাদেরকে এই তাদের এই ভিত্তিহীন যে খবর সম্প্রচার করা হয়েছে বা নীতিহীনভাবে তারা অভিযোগ করেছেন তার সুযোগ্য জবাব এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভোটদানের মধ্য দিয়ে সেটা তারা প্রমাণ করেছে আমরা ইতিমধ্যে নির্বাচনের কাছে এই যে মিথ্যা অপপ্রচার এই শাসক দলের বিরুদ্ধে হেয় প্রতিপন্ন করার জন্য যে প্রয়াস করেছে তার জন্য আমরা লিখিত অভিযোগ করেছি এবং প্রয়োজনে আরও তাদের জন্য আইনক ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টি তরফ থেকে নেব মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে মানুষকে একটি পুরান অর্থে যে ভাবে বিগত দিনে ঠকি আসছে মনে করেন এখনো তারা বৈতরনী পার হওয়ার জন্য সেই মিথ্যা আশ্রয়কে ভর করে নির্ভর করে কারণ তাদের কাছে তাদের মাটি মানে পায়ের নিচের মাটি সরে গেছে তারা জানে তাদের গলের ভূমিকম্প হয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভিত্তিহীন খবর চলিয়ে শাসক দলকে প্রতিপন্ন করার চেষ্টা করছে তার সুযোগ্য জবাব মানুষ ভোটের মাধ্যমে দিয়েছে এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি তা আমি আমারও আমার এই সাংবাদিক বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাও অক্লান্ত পরিশ্রম করে কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা সঠিক সংবাদ সঠিক সময়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারাও সারা দিন পরিশ্রম করে নির্ভীকতার সঙ্গে আপনারা খবর সম্প্রচারণ করে সম্প্রচার করেছেন মানুষের সামনে পৌঁছে দিয়েছেন আমি আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি নমস্কার ইন্ডিয়া নিজে

তাদের পরাজয় নিশ্চিত এই পরাজয়ের গ্লানিকে মুখ দেখার জন্য কিছু একটা বলতে হবে বিরোধী দল কারণ এত বছর পঁচিশ বছর কমিউনিস্টরা এই রাজ্যের পক্ষে সিপিএম রা রাজত্ব করেছে আর এই কংগ্রেসই এই সিপিএম এর হয়ে তাদেরকে এই পঁচিশটা বছর রাজ্যের পক্ষে তাদেরকে মদত জুগিয়েছে মানুষকে বলে দেখিয়েছে যে আমরা সিপিএম বিরোধী বাম বিরোধী কিন্তু সিপিএম কে পেছন থেকে মদত দিয়ে তারা এই কংগ্রেসিরা পঁচিশটা বছর মানুষকে বিভ্রান্ত করেছে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে কংগ্রেস এবং সিপিএম এ তারা এক সঙ্গে লড়াই করছে সেটা মানুষ মেনে নিতে পারে মানুষ তা মাধ্যমে সেটা তার যোগ্য জবাব দিয়েছে এই পরাজয়ের লাগি ভুলানোর জন্য তারা এই মিথ্যা আরোপ করেছে আমরা ইতিমধ্যেই আমাদের টিম ইলেকশন কমিশনের কাছে গোচরে নিয়েছে যেটা ভিত্তিহীন এবং যদি প্রয়োজন হয় আমরা আরো চেষ্টা করছি এই তারা ভিত্তিহীন খবর সম্প্রচার করার জন্য এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা প্রয়োজনে আইন ও নগ ব্যবস্থা আমরা এই দিকটাও আমরা খতিয়ে দিচ্ছি উপনির্বাচনে এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসছে সেটাতে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ